ফ্রেন্ডস, আমরা জিপিএস সিস্টেম ব্যবহার করি কোনো ডেস্টিনেশনে, কোনো জায়গায় যাওয়ার জন্য। রাস্তা, কোন রাস্তা ইউজ করব, সমস্ত কিছু কিন্তু আমাদের জিপিএস বলে দেয়। একবারটি ভাবুন, আপনি সাপোজ দীঘা যাচ্ছেন, আপনার পার্সোনাল গাড়ি আছে, পার্সোনাল গাড়িতে আপনার লোকেশনটা ঠিক করলেন এবং ডেস্টিনেশন করলেন দীঘা, জিপিএস ফিট করলেন, এবার আপনি আনন্দে যাচ্ছেন। কিন্তু কিছুক্ষণ পরে গিয়ে দেখলেন আপনি একটা জঙ্গলের মধ্যে চলে এসেছেন। দীঘা তো জানেনই, এমন একটা জায়গায় চলে এসেছেন যে জায়গা থেকে আপনার দীঘা অনেক দূর। অর্থাৎ আপনি তখন ভাববেন এটা কি করে হলো, এটা কি আমার কি দেওয়া ভুল ছিল ডেস্টিনেশনটা, তাহলে এরকম কেন হলো? আপনার কোনো ভুল হয়নি, কারণ আপনার যে জিসি জিপিএস সিস্টেমটা আছে ওটা হ্যাক করা হয়েছে এবং আপনাকে ইচ্ছা করে ভুল পথে চালনা করা হয়েছে। এটা শুধুমাত্র আপনার একটা ইন্ডিভিজুয়াল। এটা এবার ভাবুন যদি একটা প্লেনের সঙ্গে এরকম করা হয়, প্লেন কত সেন্সিটিভ জিনিস, তাতে কত যাত্রী থাকে, সেই প্লেন যখন রানওয়েতে নামবে তখন যদি এরকম জিপিএস সিস্টেম বদলে দেওয়া হয়, রানওয়েতে দেখা গেল অনেক প্লেন রয়েছে, কিন্তু জিপিএস সিস্টেমে দেখানো হলো রানওয়ে ক্লিয়ার, প্লে বিমান নামার জন্য রেডি। এবার যদি নামে তাহলে কেমন অ্যাক্সিডেন্ট হবে? ভয়াবহ অ্যাক্সিডেন্ট। ঠিক তেমনই সাইবার অ্যাটাক, যেটাকে আমরা বলি GPS SPOOFING, সেটা কিন্তু ভারতের সঙ্গে হয়েছে। অনেক সংবাদপত্র আপনারা দেখেছেন। আজকের এই ভিডিওতে আমরা জিপিএস স্পুফিং সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব এই সাইবার অ্যাটাক নিয়ে। দেখুন, নভেম্বর মাসে ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিল্লিতে দশ নম্বর রানওয়েতে ঠিক এরকমই জিপিএস স্পুফিং করা হয়েছিল। অর্থাৎ পাইলট নামতে গিয়েও রানওয়েতে নামেনি, কারণ রানওয়েটা ক্লিয়ার দেখাচ্ছিল কিন্তু আলটিমেট ক্লিয়ার ছিল না। তখন কনভেনশনাল যে ওয়ে আছে, ড্রাইভার বুদ্ধি করে, পাইলট বুদ্ধি করে কিন্তু নামায়নি। এরকম ধরনের অ্যাটাক ভারতের ওপরে বিভিন্ন বিমানবন্দরে হয়েছে। মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, অমৃতসর সমস্ত জায়গায় এই জিপিএস স্পুফিং হয়েছে। জিপিএস স্পুফিংয়ের মাধ্যমে, অর্থাৎ জিপিএস এর যে ডাটাটা দেখায় প্লেনের মধ্যে, সেই ডাটার সঙ্গে ইন্টারফারেন্স করা হয়, অর্থাৎ সেই ডাটাকে বদলে দেওয়া হয়, নকল ডাটা সেখানে দেওয়া হয়। অর্থাৎ তার ফলে কি হবে, বিমান বিপথে চালিত হবে এবং এর ফলে বড় বড় অ্যাক্সিডেন্ট হবে, প্রচুর লোক মারা যাবে। এটা এক ধরনের সাইবার অ্যাটাক বলে। এইটা কিন্তু ইন্ডিয়ার সঙ্গে হয়েছে কয়েক মাস আগে। সেটা পার্লামেন্টে সিভিল অ্যাভিয়েশন মিনিস্ট্রি কিন্তু এটা স্বীকার করেছে যে ভারতের সঙ্গে এরকম জিপিএস স্পুফিং হয়েছে। কিন্তু ভারত আক্রমণটাকে রুখে দিয়েছে এবং অর্ডার দিয়েছে যে কি কোথার থেকে এই কারা এই GPS স্পুফিংটা করছে, কারণ GPS স্পুফিং কিন্তু খুব মারাত্মক। এর ফলে কিন্তু ব্যাপক আকারে দুর্ঘটনা ঘটতে পারে, প্রচুর প্লেন ক্র্যাশ করতে পারে, প্রচুর মানুষ কিন্তু মারা যেতে পারে। সেজন্য আমাদের যে ডিজিসিএ আছে, Director General of Civil Aviation, আমাদের ডব্লিউএমওকে, ওয়্যারলেস মনিটরিং অর্গানাইজেশনকে, তাদেরকে বলেছে যে কারা এই GPS স্পুফিংয়ের সঙ্গে জড়িত সেটা বের করতে, এবং বিভিন্ন যে সমস্ত সিগন্যালগুলো আছে, যে সমস্ত রেফারেন্সগুলো আছে, সেগুলো তাদেরকে দেওয়া হয়েছে আসল কালপিটকে খুঁজে বের করার জন্য। তাহলে আমাদের দেশ, আপনারা বুঝতে পারছেন যে সকল সময় বন্দুক, গুলি এসবের সঙ্গেই লড়ে না, আমাদের অনেক সাইবার অ্যাটাকের সঙ্গে লড়তে হয়, যেগুলো গোলা বন্দুক ছাড়াও কিন্তু অনেক ধরনের ক্ষতি করা যায়, যেটা একদম মডার্ন ওয়ারফেয়ারের মাধ্যমে চলে এসছে। মডার্ন ওয়ারফেয়ার কিন্তু এটাই যে শুধুমাত্র যুদ্ধ একটা দেশের সঙ্গে খালি সীমান্তে হয় না, খালি ক্ষেপণাস্ত্র ফেলে গুলি ছুড়ে ট্যাঙ্কের সঙ্গে যুদ্ধ করেই হয় না। যুদ্ধ এখন সাইবার অ্যাটাকের মাধ্যমেও কিন্তু যুদ্ধ হচ্ছে। অর্থাৎ দেশকে কিন্তু সর্বত্রভাবে রেডি থাকতে হয় এই ধরনের অ্যাটাকের সঙ্গে। আপনারা GPS স্পুফিং সম্বন্ধে যদি আরও কিছু জানেন, আমার কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। Thank you, tata, bye bye.